হ্যালো, আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে বেশ অনেকটা দিন পরে আমি একটা ভিডিও দিচ্ছি। তো এটার নাম হলো সর্ষে এবং নারকেল দিয়ে ট্যাংরা মাছের ঝাল। একদম দেশি ট্যাংরা, ডিম ভরা দেশি ট্যাংরা। বাজারে খুব ফ্রেশ পেয়ে গেছিলাম, তাই জন্য আমি নিয়ে এলাম। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। একশো গ্রাম টক দইয়ের মধ্যে ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো এবং ওয়ান টিস্পুন দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোর টিস্পুন মতো সর্ষে গুঁড়ো। আপনারা যে কোনো কোম্পানির সর্ষে গুঁড়ো ব্যবহার করতে পারেন। হাফ টেবিল স্পুন দিয়ে দিলাম চিনি, দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন মতো সর্ষের তেল। এরপরে কড়াইতে পাঁচ থেকে ছয় টেবিল স্পুন সর্ষের তেল নিয়ে আমি মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব। ট্যাংরা মাছ যেহেতু, তাই জন্য আমি একটু ঢাকা দিয়ে ভেজে নিচ্ছি। এরপরে যে জিনিসটা বানালাম দই আর বিভিন্ন মশলা দিয়ে, সেটাকে অল্প একটু জল দিয়ে মিক্সার গ্রাইন্ডারে দশ মিনিটের জন্য আমি মিক্সড করে নিলাম। দেখুন একটা স্মুথ এরকম পেস্ট তৈরি হয়েছে এবং ইতিমধ্যে মাছগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি মাছগুলোকে তুলে রাখছি। এরপরে ওই সেম তেলের মধ্যে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন কালো জিরে। এরপরে কিছু সবজি আমি কেটে রেখেছিলাম, লাইক ফুলকপি, তারপরে ক্যাপসিকাম আর পেঁয়াজ কলি আর টমেটো। এগুলোকে আমি ভালো মতো করে ভেজে নিচ্ছি। অল্প পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হাফ টেবিল স্পুন মতো। এরপরে আবারও একটু সর্ষের তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি ওই বানিয়ে রাখা মিক্সারটা। এটাকে খুব ভালো মতো করে এরকমভাবে নাড়তে থাকতে হবে। যখন তেলটা ভেসে উঠবে আমি ওই ভেজে রাখা সবজিগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এরপরে আমি ভেজে রাখা মাছটাকে ওই সর্ষের পেস্টটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল, মোটামুটি আড়াইশো থেকে তিনশো এম এল মতো। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন মতো হচ্ছে ডেসিকেটেড নারকেল বা গুঁড়ো নারকেল যেটাকে বলে। একটু ঢাকনা চাপা দিয়ে মোটামুটি দশ মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করলেই মাছের মধ্যে সুন্দরভাবে গ্রেভিটা ঢুকে যাবে। আমি কাঁচা লঙ্কাটা লাস্টে দিলাম যাতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর দিয়ে দিলাম এক টেবিল স্পুন সর্ষের তেল। দেখুন গ্রেভিটা একদম শুকনো হয়ে এসেছে। সবজি এবং মাছের ফ্লেভার, সর্ষের ফ্লেভারটাও মাছের মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে গেছে। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাবেন। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নমস্কার।